আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরীর মতো ব্যক্তির বিরুদ্ধে কথা বলে, চিন্তা করা যায়? সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরী হচ্ছেন সেই আলেম যিনি শুধু এই দেশ নয়, আরব বিশ্বের বড় বড় শায়েখদের কাছেও তিনি একজন জনপ্রিয় আলেম। শেখ আব্দুর রহমান সুদাইসি সহ, হুজাইফি সহ, তারপরে কি বলে সৌদি আরব কেন্দ্রিক যে সমস্ত আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে, এই সংস্থাগুলোর তিনি একজন অন্যতম সদস্য। হারামাইনের, তারপরে মদিনা ইউনিভার্সিটির, এই যে বড় বড় গুরুত্বপূর্ণ জায়গার তিনি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তাকে সবাই চেনে, আন্তর্জাতিক একজন আলেমে দ্বীন, যিনি সৈয়দ আবুল আলা মওদুদীর সঙ্গে চলা মানুষ, যিনি ইউসুফ আল কারজাবির মতো ব্যক্তিদের সঙ্গে চলা মানুষ, সেই লোকটার বিরুদ্ধে এই ছাতামাতা বেয়াদবটা বলে যে সে চরিত্রহীন, সে খারাপ মানুষ, এই জাতীয় কথা বলে। সম্মানিত বন্ধুগণ, আজে বাজে লোক দিয়া মঞ্চ আর আমরা নষ্ট করতে দেব না। আসতে কন কেন? কিছু নেতাও ছিল আজে বাজে, কিছু আলোচক ছিল যে আলোচকের প্রশংসা করে হলো শামীম ওসমানের মতো মানুষরা। 16 বছর চলে গেছে, এদেশে অনেক পরিচিত আলেম ওলামা ছিলেন যাদের নামে একটা মামলা তো দূরের কথা, একটা গায়ে আঁচড় পর্যন্ত লাগে নাই। আবার কিছু আলেম ছিলেন যারা জেলখানায় থেকে থেকে ধুকে ধুকে শেষ পর্যন্ত ফাঁসির মঞ্চে তিনি হাসতে হাসতে ফাঁসির মঞ্চে বিদায় নিয়েছেন, বাতিল শক্তির কাছে মাথা নত করেন নাই।